আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা তথ্যবহুল ভিডিওতে। আর আজকের ভিডিওর বিষয় পিডিইউ অর্থাৎ প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন কার্ড কিভাবে তৈরি করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে তিন দিনের জন্য ট্রেনিং করবেন এবং ট্রেনিং শেষে কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন সেই বিষয়ে ধারণা দেওয়ার জন্য। তো এর পূর্বে আমরা ভিডিও তৈরি করেছিলাম বিএমইটি বিএমইটি কিভাবে করতে হয় সেটি যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনারা আই বাটনে ক্লিক করে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। তো বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর কিন্তু এই পিডিওর জন্য আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ তিন দিনের জন্য যে ট্রেনিং করতে হয় সেই ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারবেন। তো আমরাও আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমরা বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন কার্ডটি ডাউনলোড করি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার দিবেন। And let's start the video.
B M E T সম্পন্ন করার পর এইরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে দেখতে পাবেন। সেটা হচ্ছে এরকম একটা প্রোফাইল, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিস্তারিত তথ্য এখানে শো করেছে। আমাদের প্রোফাইলে যা কিছু আমরা আগে থেকে সম্পূর্ণ সাবমিট করেছিলাম সবগুলো কিন্তু এখানে শো করেছে। এরপর দেখতে পাচ্ছেন যে ট্রেনিং এবং ট্রেড স্কিল, আমরা ট্রেনিংয়ের জন্য পিডিইউ পিডিইউ সিলেক্ট করলাম। এরপর find P D U training course in area, মানে আমাদের যে এরিয়ায় সেটা সিলেক্ট করতে হবে। ফার্স্ট অফ অল বিভাগ, এরপর ডিস্ট্রিক্ট, এরপর ট্রেনিং ইনস্টিটিউট। অর্থাৎ আমাদের ঢাকা জেলা এবং ঢাকা বিভাগের যে ট্রেনিং ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে Bangladesh Korea Technical Training Centre Mirpur Dhaka এটা সিলেক্ট করে নিলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোর্স আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিভিন্ন তারিখে, যার যে তারিখে সুবিধা হয় সেই তারিখ দেখে এখানে কিন্তু আপনারা বুকিং দিতে পারবেন। এখানে একই দিনে দুইটা ব্যাচ কিন্তু হয়ে থাকে, যেমন দেখতে পাচ্ছেন এটা ব্যাচ ওয়ান আর এই পাশে দেখতে পাচ্ছেন ব্যাচ টু। আর দুইটাই একত্রিশ তারিখে শুরু হবে এবং দুই তারিখে শেষ হবে। তো একত্রিশ তারিখে ক্লাস শুরু, দুই তারিখে শেষ, এরকম কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এরপর এখানে এনরোল করতে হবে। এনরোলে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু দুইটা দেখাচ্ছে, একটা হচ্ছে ব্যাচ ওয়ান, একটা ব্যাচ টু। আমরা যদি প্রথম ব্যাচের জন্য ভর্তি হই তাহলে প্রথম ব্যাচ এনরোল করব, দ্বিতীয় ব্যাচের জন্য দ্বিতীয় ব্যাচ এনরোল করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন নিচ্ছে না, কারণ আমাদের দুইটা একসাথে অর্ডার কিন্তু নেবে না, যে কারণে আমাদের একটা এখান থেকে ডিলিট করতে হবে। আমরা এখান থেকে ব্যাচ টু এটা রেখে ব্যাচ ওয়ান, ব্যাচ ওয়ানটা রাখবো, ব্যাচ টু এটা ডিলিট করে দিব। এখন আমাদের একটাই কিন্তু রয়েছে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন পিডিও একটা রয়েছে, যেটা একত্রিশ তারিখে শুরু হবে ব্যাচ ওয়ান। এরপর আমরা এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিব।
অবশ্যই এটি সঠিক তথ্য প্রদান করতে হবে। পাসপোর্ট নাম্বার ভুল দিলে আপনার সার্টিফিকেটে কিন্তু সেই ভুল পাসপোর্ট নাম্বারটি শো করবে। তো সেই জন্য আমি বলবো আপনার গুরুত্ব সহকারে তথ্যটা শেয়ার করবেন। এরপর ডেস্টিনেশন কান্ট্রি, মানে আমি যেই কান্ট্রিতে যাওয়ার জন্য ট্রেনিং করব সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমাদের ডেস্টিনেশন সৌদি আরব, সেজন্য আমরা সৌদি আরব এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর অ্যাড ফর পিডিও এখানে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পূর্বে ভালো করে দেখে নেবেন। এরপর আমাদের এনরোলমেন্ট কোর্সের জন্য পেমেন্ট করতে হবে দুশো টাকা, যেটা বিএমইটি পেমেন্টের মতোই বিকাশ থেকে আমরা দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বার, পরে মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপির পর বিকাশের যে পিনটি রয়েছে সে পিন এখানে সাবমিট করলেই এখানে কিন্তু দুশো টাকা পে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এই যে একটা ইনভয়েস, এটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। গো টু প্যানেলে ক্লিক করার সাথে সাথে পিডিও ডিপার্চার এনরোলমেন্ট কার্ড, সেই কার্ডটি এখানে ক্লিক করলে এই যে ডাউনলোড হয়ে গেল। তো এটাই হচ্ছে পিডিও এনরোলমেন্ট কার্ড। তো এটা ডাউনলোড করে নিয়ে এটা দিয়ে কিন্তু ট্রেনিং করতে হবে। আর এখন দেখাচ্ছি কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন। এরপর এই যে ওয়েবসাইটে চলে আসার পর এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড সার্টিফিকেট, এরপর এখানে জাস্ট আপনার পাসপোর্ট নাম্বার অথবা এনআইডি নাম্বার যে কোনো একটা ব্যবহার করে কিন্তু এখান থেকে আপনারা তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে ট্রাই করছি। এই যে পাসপোর্ট নাম্বারটা আমরা বসিয়ে নিলাম। এরপর এই যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা এখানে সঠিকভাবে টাইপ করতে হবে। এরপর সার্চে ক্লিক করলে আমাদের কিন্তু সার্টিফিকেট চলে আসছে, পেমেন্ট স্ট্যাটাস পেইড, এবং এটা হচ্ছে আমাদের ডাউনলোড। এই ভিউয়ে ক্লিক করলে সার্টিফিকেট চলে আসবে। স্টুডেন্ট নেম, কোর্স এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কোর্স করেছে বিস্তারিত ডিটেলস কিন্তু এখানে শো করেছে। সার্টিফিকেট কত তারিখে তৈরি হয়েছে, কত তারিখে আমরা স্টার্ট করেছিলাম ট্রেনিং, কত তারিখে শেষ হয়েছে ট্রেনিং, সবগুলো তথ্য কিন্তু এখানে শো করেছে। এরপর আমরা ভিউয়ে ক্লিক করলে আমাদের সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে।
তো এই ছিল আপনাদের জন্য প্রেজেন্টকৃত আমার সংক্ষিপ্ত ভিডিও টিউটোরিয়াল। আমি এখানে দেখানোর চেষ্টা করলাম কিভাবে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন অর্থাৎ পিডিও কার্ডটি তৈরি করতে হয় এবং কিভাবে তিন দিন ট্রেনিং শেষে সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য মোস্ট welcome, যারা বুঝতে পারেনি তারা কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং এই সার্টিফিকেট দিয়ে কিন্তু প্রত্যেকটা জেলা প্রবাসী কল্যাণ ভবন রয়েছে, অফিস রয়েছে, সেখানে কিন্তু বায়োমেট্রিক দিতে হয় এবং ছবি তুলতে হয়। আর এই ছবি তোলা এবং বায়োমেট্রিক দেওয়ার সে সাথে সাথে কিন্তু এই বিএমইটি কার্যক্রম সম্পন্ন হয়ে যায়। তো এই ছিল আজকের টপিকস। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।